হ্যাঁ, তো এবারে কোরবানির ঈদে টোটাল 6টা মুভি আসছে অ্যান্ড প্রত্যেকটা মুভি আমি দেখছি অ্যান্ড প্রত্যেকটা মুভি রিভিউ আমি দিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন বাই the way. And হচ্ছে ইভেন আমি সবগুলো মুভির একটা কম্পারিজন টাইপ ভিডিও করছি। আর ঈদের টাইমে যে শুধুমাত্র মুভিজ আসে তা না, নাটকও আসে, ভালো ভালো নাটক আসে। অ্যান্ড যদিও হচ্ছে আমার আগের মতো ওরকম অর্থে নাটক দেখা হয় না, বাট এবার একটা নাটক দেখলাম যে প্রচুর আলোচিত সমালোচিত হয়েছে, বেশ কয়েকবার আমার চোখের সামনে আসছে, বারবার ইগনোর করার ট্রাই করছি বাট আসছে, তাও ইগনোর করতে পারি নাই ফুললি। স্পেশালি ফেসবুকে বেশ কয়েকটা ক্লিপ ভাইরাল হয়েছে। নাটকের নামটা হচ্ছে আশিকী, ওখানে হচ্ছে মেইন যে ক্যারেক্টার সে এরকম গান গাচ্ছে, এই বেশ কয়েকটা ক্লিপ আর কি ভাইরাল হয়েছে। ভাবলাম যে আচ্ছা why not আমি নাটকটা দেখি। আর হচ্ছে যেহেতু নাটকটার নাম ছিল হচ্ছে আশিকী অ্যান্ড এখানেও গান গাওয়ার ব্যাপার আছে, বেসিক কিছু স্ট্রাকচারে মিল পাওয়া যায় একটা মুভির নাম হচ্ছে আশিকী 2, যেটা হচ্ছে রিলিজ পাইছিল 2012-তে। অ্যান্ড ভাবলাম যে ওই মানে মূলত এই ভিডিওটা মূলত হচ্ছে আশিকী 2 এর রিভিউ বলতে পারেন, কাইন্ড অফ আশিকী 2 নিয়ে কথা বলবো। বাট সেটাতে যাওয়ার আগে একটু জাস্ট বেসিক ভাবে এই নাটকটা সম্পর্কে একটু বলে নিই, যেহেতু দেখলাম ভাবলাম একটু কথা বলি। ওকে, তো এই নাটকটার নাম হচ্ছে আশিকী অ্যান্ড এটার মেইন যে ক্যারেক্টার, মেইন ক্যারেক্টারের নাম থাকে হচ্ছে আশিক। সে হচ্ছে এই যে সামনে এরকম দুইটা দাঁত, নাটকে বুঝাইতে চাইছে যে ছেলেটা দেখতে আগলি অ্যান্ড হচ্ছে একটা মেয়েকে সে প্রপোজ করে, মেয়েটা হচ্ছে তাকে থাপ্পড় মারে অ্যান্ড বলে যে তোর কত বড় সাহস, এই চেহারা নিয়ে আসছিস আমার সাথে প্রেম করতে, সাহস কত বড় তোর। তারপর ছেলেটা কষ্ট পায়, বাট ছেলেটা ভালো গান গাইতে পারতো। একটা টাইমে সে হচ্ছে গান গেয়ে অনেক অনেক পপুলার হয়ে যায় অ্যান্ড তার নাম হয়ে যায় হচ্ছে অ্যাশ। আগে ছিল হচ্ছে আশিক, পরে হয় হচ্ছে অ্যাশ। তারপর হচ্ছে মেয়েটা মানে ছেলেটা এত টাকা পয়সার মালিক হয়ে যাওয়ার পর হচ্ছে তখন মেয়েটা উল্টা হচ্ছে ছেলেটার প্রেমে পড়ে যায় অ্যান্ড মেয়েটা ছেলেটাকে প্রপোজ করতে আসে এবার উল্টা। তখন এবার ছেলেটা মেয়েটাকে থাপ্পড় দেয় অ্যান্ড হচ্ছে রিভেঞ্জ নেয় যায়, হ্যাঁ, কত বড় সাহস, তুই আমার জানিস, আমার ক্লাস জানিস। এই হচ্ছে নাটকের বেসিক স্টোরি আর কি, যেটা হচ্ছে মোটামুটি টিজার বা ট্রেলার ওরা রিলিজ করছে, ওটা দিয়ে দিয়ে দিচ্ছে। সো বেশ কয়েকটা টুইস্ট আছে এরপরে সামনে, সো ওটা আমি বলতেছি না, ওটা হচ্ছে যারা নাটক দেখেন বা অলরেডি যারা অনেকে দেখছেন তারা হয়তো জানেন, বাট যারা দেখেন নাই তাদের জন্য আমি আর টুইস্টটা নষ্ট করতে চাচ্ছি না। না হ্যাঁ, বেসিক কিছু সিম্পল টুইস্ট ছিল অ্যান্ড এটা অনেকের ক্ষেত্রে ওয়ার্ক করতে পারে, আবার অনেকের ক্ষেত্রে করতে নাও পারে। বাট স্যাড পার্ট হচ্ছে ওই নাটকটা দেখার টাইমে ধরেন কিছু কিছু ইমোশনাল জায়গা ছিল, ওই জায়গাগুলোতে যেখানে আমার কষ্ট মানে দুঃখিত হওয়া উচিত বা দুঃখ পাওয়া উচিত, সেখানে আমার হাসি পাইছে। আর আমার হাসি পাইছে that doesn't mean যে সবারই হাসি পাবে তা না, এটা এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম বা এক একজনের টেস্ট এক এক রকম। নাটকটা আমার ভালো লাগছে, not bad. এখন যদি আমি এই বাজেটে বা এই বাংলাদেশের পার্সপেক্টিভে যদি এখন আমি ওই আশিকী 2 এক্সপেক্ট করি তাহলে বোকামি। আচ্ছা, নাটকের কথা আলাদা, আমি যেহেতু নাটক নিয়ে কখনো কথা বলি না, আমার কখনো বলবো না, সো বাট আমি আর বেশি কথা না বলি, বাট এটুকু আমি বেসিক দু একটা কথা যদি বলতে চাই। অনেকেই যে কমপ্লেইনটা করে নাটকের ব্যাপারে বা এই রিসেন্ট টাইম এই নাটকটা সামনে আসার পরে মানুষজনের এই টাইপের কথাবার্তাটা আরো বেড়ে গেছে। সেটা হচ্ছে মানুষজন যে কমপ্লেইনটা করে সেটা হচ্ছে যে নাটকের আগের মতো নাই, নাটকের লোক মানে আগের সেই ট্যালেন্টেড লোকজন এখন আর নাটকে নাই, এখন আর নাটক ভালো মানের নাটক হয় না। I think it's not true যে নাটকে ট্যালেন্টেড লোক নাই বা হচ্ছে ভালো মানের মানে সেটা নির্মাতা হোক বা অভিনেতা অভিনেত্রী হোক নাই, ব্যাপারটা আসলে ট্রু না, আমার পার্সোনাল অপিনিয়ন। তো নাটকে যদি ট্যালেন্টেড মানুষজন নাই থাকতো তাইলে হচ্ছে একের পর এক গুড মুভিজ এই নাটক থেকে চলে আসা লোকজন দিতে পারতো না। ইন রিসেন্ট টাইম আপনি যদি খেয়াল করেন, প্রিয়তমা যে মুভির যে ডিরেক্টর তিনি কিন্তু নাটক থেকেই আসছে, যদিও আমার তার নাটক দেখা হয় নাই, বাট তারপর উনি গুড মুভি মানে প্রোভাইড করছে। প্রিয়তমা বলেন বা হচ্ছে আপনার রাজকুমার বলেন, তারপর হচ্ছে ও আচ্ছা এটা তো পরের কথা, বরবাদ দিয়ে তো পুরা মানে কাঁপায় দিছে, সেই সে কিন্তু নাটক থেকে আসা, মেহেদী হাসান হৃদয় খুব চমৎকার একটা মানে আউটস্ট্যান্ডিং একটা মুভি করছে বরবাদ। সো মানে এই ব্যাপারটা অলরেডি প্রমাণিত হয়ে গেছে যে হচ্ছে তারা যদি বাজেট পায় নাটকের লোকজন এসে হচ্ছে দুর্দান্ত লেভেলের মুভি করে দিতে পারবে। আর অলরেডি হচ্ছে আবার যদি আমি অ্যাক্টর অ্যাক্ট্রেসের কথা বলি, অলরেডি সাবিলা নূর অ্যান্ড হচ্ছে তাসনিয়া ফারিন এসে খুব ভালো করতেছে মুভিতে। সো আমার যেটা ধারণা বা মনে হয় বা যেটা নিয়ে মানুষ অনেক কথাবার্তা বলে যে এখনকার নাটকে অনেক সস্তা কমেডি, সুরসুরি দেওয়া কমেডি থাকে বা এই সেই, আমার মনে হয় কি ভাই যে এটা নাটক সংশ্লিষ্ট লোকেদের দোষের চাইতে আমি বলবো যে এটা ভিউয়ারদের দোষ। হ্যাঁ, স্যাড বাট ট্রু, এটা ভিউয়ারদেরই দোষ। তাদের যারা কনজিউমার যা চাইবে তারা তাই প্রোভাইড করবে, that's the truth. এখন ধরেন কথা কথা mister A R mister B, mister A একটা খুব গুড, খুব ক্লাসি একটা নাটক বানাইছে, খুব মানে হাইলি ফিলোসফিক্যাল অ্যান্ড খুব গুড ডায়লগ দিয়ে ভরা খুব সুন্দর একটা নাটক বানাইছে। আরেকজন ধরেন মিস্টার বি ধরেন হচ্ছে একটা সস্তা লেভেলের কমেডি, একটা গালিগালাজ দিয়ে একটা নাটক বানাইছে। আর মিস্টার এ যে খুব ভালো নাটক বানাইছে, তার দেখা গেল তার নাটকের ভিউ হয়েছে 1 মিলিয়ন। আর যে ধরেন সস্তা কমেডি বা হচ্ছে সস্তা গালিগালাজ দিয়ে নাটক বানাইছে, তার নাটকের ভিউ রিচ হয়ে গেছে ধরেন 10 মিলিয়ন। কোথায় এক কোথায় 10, এরকম ঘটনা ঘটছে কিন্তু। মানে স্যাড বাট ট্রু, এখন পুরো ব্যাপারটাই হয়ে গেছে এখন নাম্বার ভিত্তিক। একজন প্রডিউসার প্রডিউস করতে যাবে, এই তোমার নাটকের ভিউ কত হয়েছে 10 মিলিয়ন, এই তোমার নাটকের ভিউ কত হয়েছে 1 মিলিয়ন। তো তখন হচ্ছে অ্যাজ এ প্রডিউসার ওই 10 মিলিয়ন ওয়ালার কাছেই যাবে। এখন আর ওই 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 বাছ বিচার সে করবে না যে কার নাটকের ক্লাস ছিল আর কার নাটকের ক্লাস নাই। তার দরকার হচ্ছে বিজনেস, ব্যবসা। যে ব্যবসা ভালো করে দিতে পারবে, যে আমাকে 10 টাকা বেশি নিতে পারবে, আমি তার এখানে ইনভেস্ট করবো। ঘটনা হয়ে গেছে এখন এইরকম। এখন মানে যে এটা হচ্ছে মূলত হয়েছে ওই ইউটিউব কেন্দ্রিক নাটক হয়ে যাওয়ার পর থেকে হচ্ছে এই ব্যাপারটা করছে যে এখন সবাই ওই নাম্বারটা দেখে। এখন ওই ধরেন কথা কথা 10 মিলিয়ন ভিউ হয়েছে, 10 মিলিয়নের ভেতর তো নিশ্চয়ই লেখা থাকবে না যে 10 মিলিয়ন কোন শ্রেণীর মানুষ বা কোন ক্লাসের মানুষ এটা দেখছে, এটা তো নিশ্চয়ই লেখা থাকবে না। So this is the sad but true. আর আগে যারা ধরেন নাটক দেখতো রেগুলার, তারা এখন ওটিটিতে শিফট হয়ে গেছে। আর একটা বিশাল অডিয়েন্স জেনারেট হয়েছে, ধরেন গ্রাম অঞ্চলের একটা বিশাল অডিয়েন্স হচ্ছে নাটক দেখে, তারা যে টাইপের হচ্ছে জিনিসপত্র এক্সপেক্ট করবে নির্মাতারা সেটাই প্রোভাইড করবে। আমি হচ্ছে গত ঈদে আমি গ্রামে গেছিলাম, সো তখন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, ধরেন একদম প্রত্যন্ত জায়গায় একটা ছোট দোকানে দেখা গেছে টিভি ছেড়ে সবাই মিলে নাটক দেখতেছে অন রিপিট, একের পর এক নাটক চলতেছে। সো ওই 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 দর্শকরা যা চাইবে তাই প্রোভাইড করা হবে। এনিওয়ে বহুত কথা বলে নিচ্ছি, I am sorry for that. আচ্ছা যাই হোক, এই আশিকী এই নাটকটা দেখার পর, আচ্ছা হোক, আমি এই নাটকটা সম্পর্কে বেশি মন্তব্য করতেছি না। অফকোর্স এই নাটক অনেকেরই পছন্দ হয়েছে, একটা লার্জ অডিয়েন্সের পছন্দ হয়েছে, তারা পছন্দ করে অ্যান্ড দেখবে। অ্যান্ড এটা এক একজন মানুষের টেস্ট এক এক রকম। সো এটা নিয়ে এখন আমি জাস্ট বলা শুরু করি, হ্যাঁ কি নাটক বানাইছে, কোনো স্টোরি নাই, এই নাই সেই নাই। নো, এটা এক শ্রেণীর মানুষ পছন্দ করতেছে বা বহু শ্রেণীর মানুষ পছন্দ করতেছে, তারা দেখতেছে, এনজয় করতেছে। সো আমি আমার টেস্ট যদি ভিন্ন হয়, আমি নিশ্চয়ই এখানে কি মন্তব্য করতে পারি না এই কি বানাইছে আমি, কারণ এই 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 টাইপ নাটকের টার্গেট অডিয়েন্স তো আমি না, যাদের উদ্দেশ্য করে নাটকটা বানানো হয়েছে তারা হয়তো বা এনজয় করতেছে, তাদের ভালো লাগতেছে। যাই হোক, এই আশিকী নাটকটা দেখার পর আমার মনে পড়লো ওয়াও, একটা আশিকী 2 নামে একটা মুভি আছে, সো why not আমি ওটা একবার রিওয়াচ করি, আবার একটা নস্টালজিয়া ফিল করি যেটা আমি সেই ছোটবেলা দেখছিলাম। সো আশিকী 2 এটা মূলত রিলিজ পাইছিল হচ্ছে 2012-তে, অ্যান্ড মুভি রিলিজ পাওয়ার আগেই এই মুভির গানগুলা এতটা জনপ্রিয় হয়েছে, এতটা জনপ্রিয় হয়েছে, আমি আমার জীবদ্দশায় আমি দেখি নাই কোনো একটা সিঙ্গেল মুভির এতগুলা গান একসাথে পপুলার হয়ে যেত।
মুভি আসে সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কথা বলেন বা ইন্ডিয়ার কথা বলেন, অন্য দেশে তার গান হয় না। সো যখন একটা মুভি আসে দেখা যাচ্ছে মুভির একটা দুইটা গান হিট হয়, কিন্তু এইরকম পুরা মুভির অ্যালবাম হিট হয়ে যাওয়া এটা খুব রেয়ার। অ্যান্ড মুভির একটা আইকনিক সিন ছিল যে বৃষ্টির মধ্যে এরকম একটা জ্যাকেট নিয়ে হচ্ছে দুজন দাঁড়ায় থাকা, এটা একটা আইকনিক সিন হয়ে গেছিল। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এই মুভি মূলত হচ্ছে বলা যায় রোমান্টিক ট্র্যাজেডি বলা যায় কাইন্ড অফ। অ্যান্ড এই মডার্ন টাইমে এসে অ্যাকচুয়ালি লাভ স্টোরি দিয়ে মানুষকে ইমোশনাল করাটা খুব টাফ, কারণ মানুষ এত পরিমাণ জিনিসপত্র দেখে ফেলছে, কনজিউম করে ফেলছে, এত টাইপের স্টোরি, এত ডিফারেন্ট ভেরিয়েন্টের স্টোরি মানুষ কনজিউম করে ফেলছে। এখন আপনি যত জোস স্টোরি আপনি অডিয়েন্সকে দেন না কেন, মানুষ আর ওই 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 ধরেন একটা মুভি দেখে স্টোরি দেখে কান্নাকাটি করে দেবে, ওই সিচুয়েশন এখন আর নাই বা তৈরি করা পসিবল না আসলে। বাট এই মুভিটা আশিকী 2 মানে এত গুডভাবে ইমোশনাল, মানে ইমোশনালি টাচ করছে অডিয়েন্সকে। অ্যান্ড এই মুভির খুব হিউজ বিজনেস করছে। এই মুভির বাজেট ছিল প্রায় 15 কোটি, I mean rupee, and box অফিসে আর্ন করছে 109 কোটি। কই 15 কোটি, 109 কোটি, হিউজ। এই ডিরেক্টরের অন্যান্য মুভিও আর কোনো মুভি মনে হয় এত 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 হিউজ সাকসেস করে, এটাই মনে হয় তার বিগেস্ট সাকসেস I think. আর এই মুভিটা সাকসেস পাওয়ার পেছনে বেশ কিছু রিজন আছে। আমি একে একে যদি যাই মুভিটা সম্পর্কে, সেটা হচ্ছে একে হচ্ছে গান, ভাই প্রত্যেকটা গান আউটস্ট্যান্ডিং। তারপর এটা হচ্ছে ধরেন একটা রোমান্টিক মুভি। আমি যেটা বললাম যে এখন আর এই মডার্ন টাইমে এখন আর লাভ স্টোরি দিয়ে মানুষকে ইমোশনালি টাচ করাটা খুব টাফ। হ্যাঁ, যদি সেটা টিনেজ ছেলেপেলে হয় that's different. আর এই মুভিটা এই মডার্ন টাইমে এসে, ও আচ্ছা মুভিটা রিলিজ পাইছে সরি 2013-তে, সরি 2012 না, আমি 12 বলছি না, বেশ কয়েকবার, 2013-তে। আচ্ছা এই মুভিটা ইমোশনালি এতটা টাচ করছে, আমি যে একটু আগেই দেখলাম, আবার রিওয়াচ করলাম, আমি স্টিল ইমোশনালি আমি কানেক্টেড ফিল করতে পারছি। অ্যান্ড আমি ফিল করছি মুভিটা। অ্যান্ড আমার স্টিল বেশ কয়েকটা জায়গায় আমাকে ইমোশনালি টাচ করছে মুভিটা, যেটা হচ্ছে এখন এই টাইমে এসে আমার আর কোনো মুভি ওরকমভাবে ইমোশনালি টাচ করাইতে পারে না অ্যাকচুয়ালি, বাট এই মুভিটা স্টিল করছে। And I love this movie. আচ্ছা এই মুভিতে কে কে আছে? আদিত্য রয় কাপুর আছে, শ্রদ্ধা কাপুর আছে, ওকে ওকে মূলত। আচ্ছা আরেকটা ব্যাপার যেটা বলছি সেটা হচ্ছে ধরেন একটা ফুল লেন্থ মুভি যেটাতে মেইন ক্যারেক্টার মাত্র দুইজন, অন্যান্য ক্যারেক্টার হ্যাঁ আসছে গেছে আসছে গেছে এই ধরেন সামান্য সময়ের জন্য, কিন্তু মেইন ক্যারেক্টার মূলত দুইজনই। চিন্তা করেন একটা ফুল লেন্থ মুভি জাস্ট দুইটা মানুষ কথা বলতেছে গান গাইতেছে, কথা বলতেছে গান গাইতেছে, সেই মুভি আমি পুরোটা টাইম দেখছি, আমার এক মিনিটের জন্য আমি বোর লাগে নাই। যখন মনে হয়েছে যে বোর লাগা স্টার্ট হবে তখনই ধরেন একটা গান দিয়ে দিচ্ছে, অ্যান্ড গানটা শুনতে ভালো লাগছে, যদিও 100 বার শুনছি এর আগে, আবার শুনতে ভালো লাগছে। অ্যান্ড এন্ডিংটাও আমাকে যথেষ্ট পরিমাণ টাচ করছে। আচ্ছা এই মুভির ডিরেক্টর নিয়ে যদি আমি বলতে চাই সেটা হচ্ছে মোহিত সুরি। মোহিত সুরি হচ্ছে আমার ফেভারিট ডিরেক্টরদের মধ্যে একজন। তার স্পেশালি ওই টাইম পিরিয়ডটা I think তার প্রাইম টাইম ছিল, বেশ কয়েকটা হিট মুভি দিছে। একে হচ্ছে এই যে আশিকী 2, এক ভিলেন, তারপরে হচ্ছে মার্ডার 2, আমার তিনটা মুভি আমার ফেভারিট। ইভেন তিনটা মুভির গান এত জোস, এত জোস। আমি এই ব্যাপারটাই অলওয়েজ ভাবি যে এই লোকটার তার আগের অনেকগুলো মুভিতেও সেই সেই লেভেলের গান আছে, স্পেশালি ইমরান হাশমির যে কয়েকটা মুভি হয়েছে। আমি তো ছোটবেলায় ভাবতাম যে গান মনে হয় ইমরান হাশমি গায়, আহারে এই লোকটা কত সুন্দর গান গায়।
আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে মোহিত সুরি, তার যে আমি তার আর বেশ এরপর অবশ্য অনেকগুলো মুভি করছে, যেমন হামারি আধুরি কাহানি, হাফ গার্লফ্রেন্ড, মালাং, এক ভিলেন রিটার্ন। ও ভাই, এক ভিলেন রিটার্নস তো এত ফালতু করছে, এত ফালতু। আমি জাস্ট শকড এই মুভিটা দেখেছি ভাই, যে লোকটা কিনা মার্ডার 2 এর মতো মুভি করছে, আশিকী 2 এর মতো মুভি করছে, এক ভিলেনের মতো মুভি করছে, সেই লোকটা এক ভিলেন রিটার্নস এর মতো এত ফালতু মুভি কেমনে করে ভাই বুঝি না। এক ভিলেন রিটার্নস এর স্টোরি এত আজে, ওটা না যায়, অন্য কোনো দিন আমি এক ভিলেন আর এক ভিলেন রিটার্নস নিয়ে আলাদা একটা রিভিউ টাইপ ভিডিও করতে পারি। এনিওয়ে, তো আশিকী 2 নিয়ে মুভি নিয়ে যেটা বলছিলাম, এই মুভিটার ডায়লগস ভাই, জাস্ট দুইটা মানুষ কথা বলতেছে, সেই কথাগুলা আমি আগ্রহ ভরে শুনতেছি, দেখতেছি, আমার ভালো লাগতেছে। এত চমৎকার ডায়লগ এই মুভিটার, যে ডায়লগের থ্রুতে অনেক কিছু মানে বুঝাই দিচ্ছে বা অনেকাংশে ইমোশনালি আমাকে টাচ করছে জাস্ট because of dialogue, এত চমৎকার ডায়লগ। সো অল ওভার এই মুভিটা I think all over সব দিকেই এই মুভিটা খুবই গুড একটা মুভি। সেটা ও স্টোরি ব্যাপারটা আমি বলে নেই, আশিকী 2 এর স্টোরি কিন্তু সেই লেভেলের আহামরি কিছু না যে এই টুইস্টে ভরপুর টান টান উত্তেজনা, এই সেই মারমার কাট কাট, মানে নাথিং, সিম্পল একটা স্টোরি। একজন রকস্টার ছিল, সে হচ্ছে আদিত্য রয় কাপুর, তার নাম থাকে হচ্ছে রাহুল জয়কার, আর যে হচ্ছে রাহুল জয়কার।
সে একদিন দেখতে পারে যে সাধারণ একটা মেয়ে তার চাইতেও চমৎকার গান গাইছে। তারপর সে এই মেয়েটাকে গ্রুমিং করায় অ্যান্ড একটা পর্যায়ে গিয়ে এই মেয়েটা তার চাইতেও বড় সেলিব্রিটি হয়ে যায়। অসংখ্য মনস্তাত্ত্বিক ব্যাপার দেখানো হয়েছে মুভিটাতে।
এবার আসেন হচ্ছে অ্যাক্টিং। এই দুইটা মানুষ আদিত্য রয় কাপুর এন্ড হচ্ছে শ্রদ্ধা কাপুর এত সুন্দর অ্যাক্টিং করছে, যদি হচ্ছে তারা ততদিনে মানে এত বেশি যে প্রতিষ্ঠিত অ্যাক্টর অ্যাক্ট্রেস ছিল তা কিন্তু না। আদিত্য রয়ের এর আগের কাজ ওরকম রিমার্কেবল কাজ খুব একটা ছিল না, শুধু একটা মুভি আমি দেখেছিলাম এর আগে, অ্যাকশন রিপ্লে, ওটা হচ্ছে অক্ষয় কুমারের সাথে। আর হচ্ছে শ্রদ্ধা কাপুরের ওরকম কোনো রিমার্কেবল কোনো মুভি ছিল না। আমি একটা দুটো নাম বলতেছি আশিকী 2 এর আগে, তিন পাত্তি, লাভ কা the end, শ্রদ্ধা কাপুরের এটাই আমার ফার্স্ট মুভি এবং এই মুভিটার থ্রুতেই হচ্ছে এই দুজন আলোচনায় আসছে সবচেয়ে বেশি। অ্যান্ড ভাই এদের অ্যাক্টিং এত অসাধারণ অ্যান্ড এত ন্যাচারাল লাগছিল আমার কাছে, আমার মনে হচ্ছিল না যে আমি কোনো মেড আপ স্টোরি দেখতেছি, আমার মনে হচ্ছিল যে আমি সত্যি ঘটনা দেখতেছি তাদের, এতটাই এঙ্গেজ লাগছে আমার মুভিটাতে। শ্রদ্ধা কাপুরের নাম থাকে হচ্ছে আরোহী। এই ছিল হচ্ছে মুভিটা নিয়ে আমার কথাবার্তা। ভালো থাকবেন সবাই।